আজকে -3, তারপর তো প্রচুর ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে মনে হচ্ছে বেরোনো খুবই কষ্টদায়ক। তারপর হচ্ছে হাতের মধ্যে দু তিনটা পয়রা বাইরেছি। আর যাই হোক, ঠান্ডার মধ্যে আসলে মানে খুবই কষ্ট লাগে। তারপরে বেরোতে, কারণ বড়লোক হতে হবে। বড়লোক বলতে that's mean no money. কথা হচ্ছে তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে তোমার কাজে। তুমি যে কাজ করো না কেন তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে এবং হচ্ছে মিলিয়নার হতে হবে। কারণ হচ্ছে তুমি ইউরোপে আসলে মিলিয়নার কাতারে, নো বিলিয়নার, মিলিয়নার কাতারে, তারপর আস্তে আস্তে বিলিয়নার। তুমি তা লাখপতি, তো তুমি তো সপ্তাহে তা লাখপতি, ঠিক আছে? এগুলা করা যাবে না। তুমি আইসো, ঠিক আছে, কাজ করবা যত মনে হয় যে টেম্পারেচার, কোনো সময় সাহস হারাইবে না। এমনি এমনি কি মনে কর যে লাখপতি কোটিপতি বনে থাকা, টাকা কামাই বা টাকা উড়াই বা ইচ্ছা মতো মনে কর যে কিতা হবে, টাকা কিতা কামাইবার লাগে আর টাকা উড়াইবার লাগে তুই মনে কর যে দুনিয়ায় আর কিছু নাই, ঠিক আছে? তারপরেও মধ্যে মধ্যে মনে কর যে ট্রাফিক সিগন্যাল আটকে যেত। আচ্ছা যাই হোক, কত হইলেও আপনারা এখনও মনে করছে যারাই মনে কর যে আইতে চাও আইও। আমার কথা হচ্ছে যদি কেউ যদি আইতে চায়, আমি মনে হয় তাড়াতাড়ি যদি বিদেশে যাইতে চায় তাড়াতাড়ি যাও। যদি বিদেশে তো শখ থাকে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি মনে হয় সব কিছু ম্যানেজ করে ফেলো। That's আমার কথা হলো ইচ্ছা মতো মনে হয় যে টাকা ইনকাম করা যায় ইচ্ছা তাই করো, মনে হয় যে নিজের স্বপ্ন পূরণ করবা, এটাই কার জন্য রেখে যাবেন, এটা আসলে ডিসকাস্টিং।
বিদেশে টাকা ইনকাম করবা, টাকা উড়াইবা, অনেক কিছু কোনো।
নিজের ইচ্ছা মতো নিজের স্বপ্নকে বড় করো। এটা তো বিদেশ মনে করো যে না করলে আসলে বিদেশ একটা রুলস, মানে রুলস অ্যান্ড রেগুলেশন হচ্ছে ডিসিপ্লিনের মধ্যে দিয়ে যাবে, যার কারণে আমরা অনেকটা পেনফুল পাই, নিজেও পাই। কিন্তু তুমি যখন মনে করো যে নিজের ওই ডিসিপ্লিন মনে করো যে একবার মাইনা শিক্ষা লেবে, তখন দেখবা যে সারা জীবন থাকতেছে এবং হচ্ছে এই ডিসিপ্লিনে তুমি বহুত কিছু করতে পারো। আগে হচ্ছে ডিসিপ্লিন আনা দরকার, তারপর হচ্ছে দেখবা যে আস্তে আস্তে সব কিছু হয়ে যাবে। ডিসিপ্লিন আনার লাগে আমি মনে করি যে বিদেশ হলে সবচেয়ে one, just entry no exit, discipline. Okay, ডিসিপ্লিনের জন্য সবচেয়ে মনে করছে যদি কোনো রুলস অ্যান্ড রেগুলেশন সেটা হচ্ছে মনে করছে ইউরোপ। এখানে এবার বছর বছর টাকা কামাইবা, তারপরে যা ইচ্ছা তাই করবে। কিন্তু বছর বছর টাকার পিছনে কামানিরও যে মনে করো যে শ্রম, যে তোমার মানে পরিশ্রম, এটা আসলে খুবই কষ্ট দেয়, বেদনা দেয়। -3, -4, -5 যাই, ডাজন্ট ম্যাটার, তোমাকে কাজ করতে হবে। কাজ না করলে মনে করো যে মানে আসবে না। Power on the money man, power on the money, no problem bro. তুমি সবসময় খালি মনে হয় যে টাকা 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 করবা, টাকা টাকা করবা, ঠিক আছে? টাকার পিছনে মনে হয় যে দৌড়াইবা, ওকে ঠিক আছে। বিজনেসের পিছনে এখন এসে দৌড়াইবা, ওকে। তোমার ফোকাস হওয়া দরকার এটা। তুমি কার লাগে ফুরাইন্তের পিছু করবা, ফুরাইন্তের পিছু ঘুরছো টুপ করে বাদ দাও, শেষ। তোমার কোনো দরকার নাই। তুমি টাকার পিছনে ঘুরার লাক্সারি লাইফ করো, এটাই সবচেয়ে মনে কর যে সুন্দরতম তোমার জীবনের। এরপরে মানুষের দান করো, গরিব গুড়ারে দেও, টেকা দেও, বিলাই দেও।